আরামবাগ পৌরসভা ও আরামবাগ থানার যৌথ উদ্যোগে রাজ্য সড়কের উপরে থাকা বিজ্ঞাপনের হোর্ডিংগুলি খুলে ফেলা হলো। জানা গেছে, পুজো অনেকদিন আগেই শেষ হয়েছে, কিন্তু পুজোর বিজ্ঞাপনের গেট ও হোর্ডিং এখনও খোলেনি। এতে কিন্তু দুর্ঘটনা বাড়ার সম্ভাবনা দিন দিন বেড়ে চলেছে। আর সেই কথা মাথায় রেখে সোমবার আরামবাগ থানার পুলিশ ও পৌরসভা রাস্তার উপরে থাকা বিজ্ঞাপনের গেটগুলি খুলে দেয়। এ বিষয়ে পৌরপ্রধান সমীর ভান্ডারী বলেন, এরপর থেকে এই গেটগুলি করতে গেলে পৌরসভার অনুমতি লাগবে। অন্যদিকে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, ভবিষ্যতে এই গেট এবং হোর্ডিং পৌরসভার পারমিশন ছাড়া যদি কেউ লাগায়, পৌরসভার অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
দেখুন, পৌরসভা কোনো অনুমতি নেয়নি, আমরা কিছুই জানি না। হঠাৎ হঠাৎ সব উড়ে এসে সেখানে লাগিয়ে দিচ্ছে, এটা দুর্ঘটনা করতে পারে। সেই কারণে আমরা এবং পুলিশকে ডেকে যৌথভাবে এই অভিযানটা চালানো এবং ভবিষ্যতেও এরকম করলে আমরা আইনত ব্যবস্থা নেব।
ওইসব কি পারমিশন নিয়ে করতে হবে?
হ্যাঁ, নিশ্চয়ই পারমিশন নিয়ে করতে হবে।
এগুলো পলিটিক্যাল যে হোর্ডিংগুলো আছে, ওনারা কি পারমিশন নিয়ে?
কেউ নেয়নি, একদিন কেউ নেয়নি, কিন্তু আজকের পর থেকে আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি যে পারমিশন ছাড়া যদি কেউ লাগায় আমরা আইনত ব্যবস্থা নেব।
এগুলো কি দুর্গাপুজোর বিজ্ঞাপনের হোর্ডিং?
হুম।
কোনো ক্লাব কি আপনার কাছে আসেনি যে আপনার দিতে হবে পারমিশন?
না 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 না, কেউ যারা টাঙিয়েছে কেউ আসেনি।
দুর্গাপুজোর দিন কি এইভাবেই চলে যাচ্ছে?
এইভাবে চলে আসছিল।
যদি এরকম হোর্ডিং টাঙাতে হয় তাহলে কি পৌরসভা থেকে কি কি মানে পারমিশন নিতে হবে?
ডকুমেন্টস লাগবে?
না, এমনি একটা লিখিত অনুমতি নেবে, তারপর আমাদের যা পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো মেনটেন করলেই হবে।
আরামবাগ শহরের বুকে এবং মেন মেন রাস্তাগুলোতে বিজ্ঞাপনের যে হোর্ডিং এবং তার গেট যেগুলো লাগানো ছিল, এগুলো পুজোর সময় থেকে লাগানো আছে। আমরা এবং আরামবাগ পৌরসভার থেকে বারবার অনুরোধ করা হয়েছিল বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানকে, বিভিন্ন ক্লাবগুলিতে যাতে খুলে নেওয়া হয়, কিন্তু সেগুলো খোলা হয়নি। এগুলো আজকে আরামবাগ পৌরসভা এবং আরামবাগ থানার যৌথ উদ্যোগে একটা অভিযান চলে এবং তার দরুন ওগুলো সবগুলো গেটকে, সবগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠানের যে গেটগুলো ছিল তার জন্য প্রচণ্ড যানবাহন চলাচলে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছিল, তো সেগুলো খুলে দেওয়া হয়। এবং তার সাথে সাথে ভবিষ্যতে যদি তারা আরামবাগ পৌরসভার পারমিশন ছাড়া কোনো এরকম হোর্ডিং কিংবা গেট করে, তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে আরামবাগ পৌরসভার অভিযোগের ভিত্তিতে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।